ভারতে ৬০ বছর বয়স পার করার পর প্রতি চারজন পুরুষের মধ্যে তিনজনের ইরেকশনের সমস্যা শুরু হয়। এবং সবচেয়ে চিন্তার বিষয় হল, তাদের মধ্যে 90% কেউ কখনো ডাক্তারকে দেখায় না। না স্ত্রীকে বলেন, না ছেলেদের, না বন্ধুদের। শুধু চুপচাপ কষ্টে ভুগে যান, আর সেই চুপচাপ ধীরে ধীরে আত্মসম্মানকে খেয়ে ফেলে। কিন্তু আজ এমন একটি সস্তা ও সহজলভ্য সবজির কথা জানুন, যা সকালে খেলে মিনিটের মধ্যে লিঙ্গকে আবার শক্তিশালী করে তুলতে পারে, কোনো গুলি ছাড়া, কোনো সাইড ইফেক্ট ছাড়া। যদি আপনি ৬০, ৭০ বা ৮০ বছর বয়সী হন, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের বদলে দিতে পারে। আমি ডাক্তার, ৬৫ বছর বয়সী একজন সিনিয়র ইউরোলজিস্ট। গত ৩০ বছর ধরে শুধুমাত্র বয়স্ক পুরুষদের যৌন সমস্যার উপর কাজ করছি। বৃদ্ধ পুরুষদের মধ্যে ইরেকশনের সমস্যার সবচেয়ে বড় কারণ হল হরমোনের ঘাটতি এবং রক্ত প্রবাহের বাধা। কিন্তু দুঃখজনক ব্যাপার হল, বেশিরভাগ মানুষ লজ্জার কারণে কোনো সমাধানই খোঁজেন না। আমার উদ্দেশ্য লজ্জা নয়, সমাধান। আর আজ আমি যে পাঁচটি ঘরোয়া উপায় বলবো, সেগুলো শুধু বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত নয়, বরং আমার হাজার হাজার রোগীর জীবন বদলে দিয়েছে। তাহলে চলুন শুরু করি প্রথম সকালে খাওয়ার সবজি দিয়ে, যা সেকেন্ড ডোতে প্রভাব ফেলে। সবজি নম্বর ১, পালং শাক, লিঙ্গে রক্ত প্রবাহের সুপারস্টার। যদি লিঙ্গে রক্ত পৌঁছায় না, তাহলে ইচ্ছা থাকুক বা না থাকুক, ইরেকশন হবে না। আর পালং শাক এই বাধাটাকে দূর করতে পারে। ৬৮ বছর বয়সী শ্রী রমণীবাসজি প্রতিদিন সকালে পার্কে ঘণ্টার পর ঘণ্টা হাঁটতেন। বাইরে থেকে তো সক্রিয় ছিলেন, কিন্তু ভিতর থেকে হতাশ, কারণ গত ২ বছর ধরে তার লিঙ্গ কাজ করছিল না। অনেকবার তিনি স্ত্রী থেকে দৃষ্টি সরিয়ে নানা অজুহাত দিতেন, ক্লান্ত লাগছে, পেট খারাপ, ঘুম আসছে না, এমন কথা বলতেন। ডাক্তার স্যার বললেন, মন তো চাইছে, কিন্তু শরীর সাথ দিচ্ছে না। আমি শুধু বলেছিলাম, প্রতিদিন সকালে এক বাটি সেদ্ধ পালং শাক খেতে শুরু করুন। মাত্র ১৫ দিনের মধ্যে তার জীবন বদলে গেল। পালং শাকে প্রচুর পরিমাণে নাইট্রেট থাকে, যা শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইড তৈরি করে। এই গ্যাসই রক্তের নালীগুলোকে প্রসারিত করে, বিশেষ করে লিঙ্গের ভেতরের রক্তনালীগুলোকে। এর ফলে রক্ত সঞ্চালন ভালো হয়, ইরেকশন দ্রুত ও শক্তিশালী হয়, এবং তা ঔষধ ছাড়াই। আপনি কি কখনো পালং শাক সেক্স পাওয়ার বাড়ানোর জন্য খেয়েছেন? নিচে কমেন্টে ১ টাইপ করুন যদি খান, আর ০ টাইপ করুন যদি না খান। এখন এটি কিভাবে খেতে হবে? সকালে খালি পেটে এক বাটি সেদ্ধ পালং শাক খান। এই সময়টা নাইট্রিক অক্সাইড নিঃসরণের জন্য সবচেয়ে উপযুক্ত। পালং শাকে যদি একটু লেবুর রস বা কালো লবণ মিশিয়ে খান, তাহলে লৌহ এবং ভিটামিন সি শোষণ ভালো হয়। 15 দিন ধরে নিয়মিত খান। তৃতীয় বা চতুর্থ দিন থেকেই আপনার শক্তিতে পরিবর্তন অনুভব করবেন। যদি আপনি উচ্চ রক্তচাপের ওষুধ খান, তাহলে ডাক্তারকে পরামর্শ নিতে ভুলবেন না, কারণ পালং শাক রক্তচাপও কমায়। যদি সম্ভব হয়, অর্গানিক বা দেশি পালং শাক নিন, কারণ এতে নাইট্রেট প্রাকৃতিকভাবে বেশি থাকে। বোনাস টিপস, পালং শাক খাওয়ার পরে 15 মিনিট হাঁটুন। এতে নাইট্রিক অক্সাইডের প্রভাব দ্বিগুণ হয়। এখন জানুন পরবর্তী সবজি, যা লিঙ্গের নালীগুলোকে এমনভাবে খুলে দেয় যেন নলিতে জমে থাকা জং দূর করার জন্য তীব্র বিষ। সবজি নম্বর 2, রসুন, লিঙ্গে উষ্ণতা ও শক্তি যোগ করার সুপারফুড। যদি নালীগুলো বন্ধ থাকে, তাহলে ইরেকশন ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, আর রসুন সেই বন্ধ আটক খুলে দেয় কোনো ওষুধ ছাড়া। 70 বছর বয়সী আনোয়ার সাহেবের মুখ সবসময় হতাশ মনে হতো। স্ত্রী কোনো অভিযোগ করতেন না, কিন্তু চোখ অনেক কিছু বলত। একদিন সাহস করে বললেন, ডাক্তার স্যার, এখন সবকিছু ঠান্ডা হয়ে গেছে, ভিতর থেকে যেন আগুনটাই নেই। আমি হেসে বললাম, প্রতিদিন সকালে ওঠার সঙ্গে সঙ্গে 2 কোয়া কাঁচা রসুন চিবান। শুরুতে মুখে গন্ধ আসত, পরিবার হাসাহাসি করত, কিন্তু তিনি হাল ছাড়েননি। 21 দিনের মধ্যে তার হাঁটার গতিতে যে আত্মবিশ্বাস ফিরেছিল তা দেখার মতো ছিল। রসুনে থাকে এলিসিন নামক একটি শক্তিশালী যৌগ, যা নালীর দেয়ালকে শিথিল করে এবং রক্ত সঞ্চালন দ্রুত করে। এছাড়া এটি টেস্টোস্টেরন বাড়াতেও সাহায্য করে, সেই হরমোন যা যৌন ইচ্ছা, শক্তি এবং আত্মবিশ্বাসের সঙ্গে যুক্ত। অর্থাৎ এটি শুধু সেক্স পাওয়ারই নয়, পুরো ইরেকশনের মেরুদণ্ড। আপনি কি কখনো রসুন ওষুধের মতো নিয়েছেন? নিচে কমেন্টে 1 টাইপ করুন যদি নিয়েছেন, 0 টাইপ করুন যদি না নিয়ে থাকেন। আমি প্রতিটি comment পড়ি। এটি কিভাবে খাবেন? সকালে উঠে কোনো কিছু খাওয়ার আগে 2 কোয়া কাঁচা রসুন চিবান, খালি পেটে। এর সঙ্গে গরম গরম পানি পান করা জরুরি, যাতে রসুন শরীরে ভালোভাবে শোষিত হয়। 15 দিন ধরে ধারাবাহিকভাবে খেতে হবে, মাঝখানে বন্ধ করলে প্রভাব অসম্পূর্ণ থাকবে। মুখের দুর্গন্ধের সমস্যা হলে রসুন খাওয়ার পর একটি এলাচ বা তুলসীর পাতা চিবিয়ে নিন। ডায়াবেটিস বা ব্লাড থিনার ওষুধ নেন এমন মানুষ আগে ডাক্তার পরামর্শ নিন, কারণ রসুন রক্ত পাতলা করে। বোনাস টিপস, রসুন খাওয়ার পরে এক চিমটি হলুদ খান। এটা নালীগুলোর প্রদাহ কমায় এবং প্রভাব আরও গাঢ় করে। এখন জানুন পরবর্তী সবজি, যা নালীগুলো খুলে দেয়া ছাড়াও শরীরে উষ্ণতা ও প্রাণশক্তি যোগায়। মাত্র 3 দিনের মধ্যে পরিবর্তন অনুভব করতে পারবেন। সবজি নম্বর 3, আদা, রক্ত সঞ্চালনের প্রাকৃতিক পাম্প। যদি নালীগুলোতে রক্ত ঠিকমতো পৌঁছে না, তাহলে ইরেকশন হবে না আর সেক্স পাওয়ার থাকবে না। আর আদাই সেই বন্ধ দরজার চাবি। 65 বছর বয়সী দীনেশজি একসময় ছিলেন দ্রুতগামী ও আত্মবিশ্বাসী, কিন্তু গত এক বছর ধরে সম্পর্কগুলোতে দূরত্ব আসতে শুরু করেছিল। একদিন বললেন, ডাক্তার স্যার, মন তো চাইছে, কিন্তু শরীর যেন সাড়া দেয় না। আমি তাকে পরামর্শ দিলাম, আদাকে মশলা হিসেবে নয়, ওষুধ হিসেবে নিন। তিনি প্রতিদিন সকালে এক ছোট টুকরো আদা চিবানো শুরু করলেন। শুরুতে স্বাদটা একটু তীব্র লাগলেও ছাড়লেন না। শুধুমাত্র এক সপ্তাহের মধ্যে তার চোখে ঝলক এবং শরীরে উষ্ণতা ফিরল এবং সম্পর্ক আবার প্রাণবন্ত হয়ে উঠল। আদায় থাকে জিঞ্জারল নামক উপাদান, যা নালীগুলো খুলে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। এটি শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্সও কমায়, ফলে মাংসপেশি ও নালীগুলো আরও সংবেদনশীল হয়। এর প্রভাব লিঙ্গের নালীগুলোতে সরাসরি পড়ে। ফলস্বরূপ দ্রুত, দীর্ঘস্থায়ী ও স্থিতিশীল ইরেকশন হয়। আপনি কি কখনো আদা শুধুমাত্র চায়ের জন্য নয়, যৌন শক্তি বৃদ্ধির জন্য নিয়েছেন? নিচে 0 টাইপ করে বলুন, আপনি কখনো পরিবর্তন অনুভব করেছেন কিনা। কিভাবে খেতে হবে? সকালে খালি পেটে 1 থেকে 1.5 ইঞ্চি তাজা আদার টুকরো চিবান, খোসা ছাড়াই বা ছাড়াও দুটোই ঠিক আছে। মধুর সঙ্গে খেলে প্রভাব আরও দ্রুত হয়, তবে অবশ্যই বিশুদ্ধ দেশি মধু হোক। খাবারের পর আদা খাবেন না। খালি পেটে খেলে রক্তে জিঞ্জারল দ্রুত ও বেশি দ্রবীভূত হয়। শীতকালে এর প্রভাব দ্বিগুণ হয়। আদা শরীরে গরম উৎপন্ন করে, যা নালীগুলোকে খুলে দেয়। যাদের উচ্চ অ্যাসিডিটি বা আলসার আছে, তারা প্রথমে ডাক্তার পরামর্শ নিন। বোনাস টিপস: রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধ বা পানিতে আদা মিশিয়ে পান করুন। এটি স্বাভাবিকভাবেই টেস্টোস্টেরন স্তর বাড়ায় ঘুমের মধ্যে। এবার একটি বড় ভুল ধারণা ভেঙে দিই। সত্যিই কি ৬০ বছর পার করার পর সেক্স জীবন শেষ হয়ে যায়? পরবর্তী ব্লগে এই চমকপ্রদ সত্য জানবেন। Myth West fact. Myth: বৃদ্ধ বয়সে লিঙ্গের ইরেকশন স্বাভাবিক নয়। ফ্যাক্ট: AIIMS এর 2023 সালের রিপোর্ট অনুযায়ী ৬০ বছরের উপরে 58% পুরুষের ইরেকশনের ক্ষমতা থাকে, যদি খাদ্যাভ্যাস ও দৈনন্দিন জীবনযাত্রা ঠিক থাকে। সমস্যা লিঙ্গে নয়, রক্তনালীগুলোতে এবং মনেও হয়। আপনি কি মনে করেন? নিচে কমেন্টে মিথ বা ফ্যাক্ট টাইপ করুন, আমি নিজে উত্তর দেব। সবজি নম্বর 4, পেঁয়াজ, টেস্টোস্টেরন বাড়ানোর সস্তা ও কার্যকর ঘরোয়া ঔষধ। যদি টেস্টোস্টেরনের মাত্রা কমে যায়, তবে শুধু ইরেকশন নয়, আত্মবিশ্বাস, মাংসপেশি এবং মনও দুর্বল হয়ে পড়ে। এবং এর ঘরোয়া চিকিৎসা হল পেঁয়াজ। 74 বছর বয়সী কিশোর লালজি আমার পুরনো রোগী, যিনি প্রায়ই বলতেন, এখন তো বয়স হয়ে গেছে, এইসবের আর কি লাভ? তার স্ত্রী কোনো অভিযোগ করতেন না, কিন্তু তার চোখে হতাশা স্পষ্ট ছিল। আমি বললাম, ভাই সাহেব, ওষুধ পরে খাবেন, আগে প্রতিদিন খাবারে এক কাঁচা পেঁয়াজ যোগ করুন। শুরুতে একটু দ্বিধা ছিল, কিন্তু তিনি শুরু করলেন দুপুরের খাবারে লেবু ও কালো লবণের সঙ্গে। 15 দিনের মধ্যে তার স্ত্রী নিজেই আমাকে ফোন করে বললেন, ডাক্তার স্যার, ও আবার আগের মতো হয়ে গেছে। পেঁয়াজে থাকে ফ্লেভোনয়েড এবং অর্গেনোসালফার যৌগ, যা শরীরে প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়, কোনো সাইড ইফেক্ট ছাড়াই। পাশাপাশি পেঁয়াজ স্পার্ম কাউন্ট এবং স্পার্ম কোয়ালিটিও উন্নত করে, অর্থাৎ পুরুষ প্রজনন স্বাস্থ্যেও সরাসরি প্রভাব ফেলে। আপনি কি নিয়মিত আপনার খাবারে কাঁচা পেঁয়াজ যোগ করেন? নিচে কমেন্টে 1 টাইপ করুন যদি করেন, আর 0 টাইপ করুন যদি না করেন। আমি দেখতে চাই কতজন আজ থেকেই শুরু করবেন। এটি কিভাবে খাবেন? দুপুর বা রাতের খাবারে একটি ছোট কাঁচা পেঁয়াজ বা স্লাইস করে খান, বিশেষ করে গরমে। চাইলে এর সঙ্গে লেবুর রস এবং কালো লবণ মিশিয়ে সালাদের মতো খেতে পারেন। এতে স্বাদ এবং প্রভাব দুটোই বাড়ে। যদি তিক্ততা সমস্যা করে, তাহলে একটু ভিজিয়ে খান, কিন্তু রান্না করে খাবেন না, কারণ এতে গুণাগুণ নষ্ট হয়ে যায়। 15 দিন নিয়মিত খাবেন, তারপর এক সপ্তাহ বিরতি নেবেন, তারপর আবার শুরু করবেন। যারা রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখেন তাদের জন্য পেঁয়াজ উপকারী, তবে দৈনিক একটির বেশি খাবেন না। বোনাস টিপস: পেঁয়াজ খাওয়ার পরে 15 মিনিট ধীর গতির হাঁটাহাঁটি শরীরে টেস্টোস্টেরনের শোষণ আরও বাড়িয়ে দেয়। এখন জানুন পরবর্তী সবজি, যা শুধু লিঙ্গের শক্তি নয়, ঘুম, মানসিক চাপ এবং শরীরের ক্লান্তিও কমায়। সবজি নম্বর 5, চুকন্দর, 20 মিনিটের মধ্যে কার্যকরী ন্যাচারাল বুস্টার। যদি রক্ত লিঙ্গের নালীগুলোতে ঠিকভাবে পৌঁছাতে না পারে, তাহলে মন যতই চাইলেও শরীর সাড়া দেবে না। আর চুকন্দর এই সমস্যার দ্রুততম চিকিৎসা। 66 বছর বয়সী ব্রিজমোহনজি প্রায় আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন। বহু বছর ধরে ওষুধ খাচ্ছিলেন, কখনো ভালো লাগে, পরের সপ্তাহেই আবার সেই দুর্বলতা আর হতাশা। যখন আমি তার সঙ্গে দেখা করলাম, তিনি বললেন, ডাক্তার স্যার, এখন আর কোনো উপায়ে বিশ্বাস থাকে না। আমি বললাম, শুধুমাত্র 10 দিন সকালে খালি পেটে তাজা চুকন্দর রস পান করুন, বাকিটা শরীরই জানাবে। 11তম দিনে তিনি হাসতে হাসতে বললেন, এখন রাতে আয়নায় নিজের মুখ দেখে আমি হাসি মুখেই থাকি। চুকন্দরকে বলা হয় নাইট্রেটের রাজা। এটি শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়। নাইট্রিক অক্সাইড হল সেই গ্যাস যা রক্তনালীগুলোকে প্রশস্ত করে, ফলে লিঙ্গে রক্ত প্রবাহ দ্রুত হয়। এমনকি কিছু পুরুষ 20 মিনিটের মধ্যেই পরিবর্তন অনুভব করেন। এটি একটি প্রাকৃতিক ওষুধ যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি কি কখনো চুকন্দর রস সেক্স পাওয়ার বৃদ্ধির জন্য নিয়েছেন? নিচে 1 টাইপ করুন যদি নিয়েছেন, 0 যদি না নিয়েছেন। কিভাবে খাবেন? প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস তাজা চুকন্দর রস পান করুন। অবশ্যই প্যাকেটজাত বা রান্না করা নয়, সম্পূর্ণ তাজা রস।
রসের মধ্যে একটুও চিনি মেশাবেন না, কারণ এতে নাইট্রেটের প্রভাব কমে যায়। আপনি চাইলে এতে গাজর, আমলা বা হলুদের রস মিশিয়ে সুপার বুস্টার ড্রিঙ্ক বানাতে পারেন। 7 থেকে 10 দিন ধারাবাহিকভাবে খাবেন। 5 দিন থেকেই আপনার শক্তি, মুড এবং ইরেকশনে উন্নতি দেখা শুরু হবে। হাই ব্লাড প্রেশার বা কিডনি সমস্যা থাকলে অবশ্যই আগে ডাক্তারের পরামর্শ নিন, কারণ চুকন্দরেও পটাশিয়াম থাকে। বোনাস টিপস: চুকন্দর রস খাওয়ার পর 10 মিনিট দ্রুত হাঁটলে শরীরে নাইট্রিক অক্সাইড আরও দ্রুত সক্রিয় হয় এবং এর প্রভাব দ্বিগুণ হয়। এখন আমি আপনাকে একটি সত্যিকারের এবং অত্যন্ত আবেগময় গল্প বলবো, একজন বৃদ্ধের, যিনি অনেক বছর চুপচাপ ছিলেন এবং কিভাবে এই ঘরোয়া উপায়গুলো তার সম্পর্ককে পুনরায় জীবন্ত করে তুলল। আমাদের সাবস্ক্রাইবারদের রিয়েল লাইফ স্টোরি। 62 বছর বয়সী সত্যনারায়ণজি আমার কাছে কাঁদতে কাঁদতে এলেন। ডাক্তার স্যার, আমি এখন আমার স্ত্রীর চোখের দিকে তাকাতেও পারি না। তিনি ভাবেন আমি তাকে আর ভালোবাসি না। কিন্তু সত্যি হল, শরীরই সাড়া দিচ্ছে না। 10 বছর ধরে ডায়াবেটিস এবং ব্লাড প্রেসারের জন্য ওষুধ খাওয়ার পরও লিঙ্গে কোনো সাড়া নেই। তিনি বাড়িতে কথা বলা বন্ধ করে দিয়েছিলেন। প্রতিদিন রাতে অজুহাত বানাতেন, আমি ক্লান্ত, ঘুম আসছে না। যখন আমি তাকে আজ আপনি যেসব 5 উপায় শিখলেন সেগুলো বললাম, পালং শাক, রসুন, আদা, পেঁয়াজ এবং চুকন্দর, তিনি বললেন, ডাক্তার স্যার, এই সব শাকসবজি আমি তরুণ বেলাতেও পছন্দ করতাম না। কিন্তু স্ত্রীর চোখের জল আর আত্মসম্মানের ব্যথা তাকে বাধ্য করেছিল চেষ্টা করতে। 30 দিনের মধ্যে আবার সেই মানুষটি হাসিমুখে আমার ক্লিনিকে এলেন। এখন তার স্ত্রী তাকে সেই চোখে দেখেন যেভাবে বিয়ের প্রথম বছরে দেখতেন। তার আত্মবিশ্বাস ফিরে এসেছে। শরীর বদলায়নি, জীবনশৈলী বদলেছে। তাহলে ভাইদের এবার আবার মনে করিয়ে দেওয়ার সময় এসেছে। পালং শাক, রক্ত প্রবাহের জন্য সকালবেলার সস্তা ওষুধ। রসুন, টেস্টোস্টেরন বাড়ানোর প্রাকৃতিক টনিক। আদা, নালীগুলো খুলে রক্ত সঞ্চালন দ্রুত করার জাদু। পেঁয়াজ, টেস্টোস্টেরন ও কামনা দুই বাড়ানো বন্ধু। চুকন্দর, 20 মিনিটের মধ্যে কার্যকর প্রাকৃতিক ভিজাগ্রা। এটা কোনো স্বপ্ন নয়, এটি প্রমাণিত সহজ ও সহজলভ্য উপায়। এখন আপনার সামনে দুই পথ রয়েছে। অথবা এভাবেই চুপচাপ কষ্ট সহ্য করতে থাকুন, অথবা আজ থেকে এই উপায়গুলো শুরু করে আবার সেই আত্মবিশ্বাস জাগিয়ে তুলুন যা একসময় আপনার গর্ব ছিল। আপনি কি নির্বাচন করবেন? নিচে কমেন্টে লিখে জানান। আমি আজ থেকেই শুরু করছি। যদি আপনি এই যাত্রায় আমার সঙ্গে চলতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন। এটি আপনার বন্ধু বা ভাইয়ের সাথে শেয়ার করুন যাদের এই দরকার হতে পারে। আর সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আমি এমন 3টি ভিটামিন নিয়ে বলবো যা বয়স্ক পুরুষের লিঙ্গকে আবার তরুণ করে তুলতে পারে। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, বয়স কখনো বাধা নয়, শুধু শুরু করার একটা কারণ লাগে। হুম্মো।